আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে সেভেন কলেজের এক ঝাঁক স্টুডেন্টসদের প্রথম পরীক্ষা। বলা যায় যে বোর্ড এক্সাম অনার্সের আপনাদের এটাই জীবনের প্রথম এক্সাম, তাই অনেক কিছুই বলার আছে, একটু মন দিয়ে কথাগুলো শুনবেন। আপনাদের প্রথম এক্সামটা হচ্ছে স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়ের ইতিহাস। এখানে দেশের হবে যাই হোক, স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়ের ইতিহাস এই সাবজেক্টটি যদিও সকল কলেজ ইউনিভার্সিটির সবারই আছে, তবে একটু কোয়েশ্চেন প্যাটার্নটা আলাদা। তো আমি এখানে সাত কলেজের দুই হাজার বাইশের প্রশ্ন অনুযায়ী আপনাদেরকে কিছু টিপস দিব, কিছু পরামর্শ দিব। তেইশ আপনাদের এবছর যেটা এক্সাম চলছে, যদিও এখন চব্বিশ সাল, আপনাদের এক্সামের নাম কিন্তু এক্সাম দু হাজার তেইশ, ঠিক আছে? এবং চার ঘন্টায় কীভাবে আমরা লিখে কমপ্লিট করতে পারবো সেটারও কিছু পরামর্শ আমি দিব আপনাদেরকে। তো আমরা চলেন একটু প্রশ্ন দেখি যে কী ধরনের প্রশ্ন আসে। আপনারা তো পড়েছেন আশা করি সবাই। এটা কিন্তু মানে খুবই বেসিক টাইপের প্রশ্ন আসে। বাইশে যেগুলো আসছে হুবহু সেগুলোই যে আসবে সেরকমটা না, তবে আমাদের মোটামুটি একুশ সালের, বিশ সালের, এই দুই সালের প্রশ্ন পড়লে দেখবেন যে কমন পেয়ে গেছেন, কারণ সিম্পল টাইপ প্রশ্ন আসে। বাঙালিকে কেন সংকর জাতি বলা হয়, বান্নর ভাষা আন্দোলনের ফলাফল কি, অপারেশন সার্চ লাইট কি, মানে এগুলো দেখা যায় আপনারা সিক্স সেভেনে যা পড়েছেন ওইগুলোই। শুধু অন্যান্য ইউনিভার্সিটিতে অনেক সময় হচ্ছে ক বিভাগে এক মার্কসের প্রশ্ন দেওয়া হয়, সেটার পরিবর্তে আপনাদের দেওয়া হয় হচ্ছে চার বা পাঁচ মার্কসের কোয়েশ্চেন। তো এক্ষেত্রে আমি একটা পরামর্শ দিব যে এই প্রশ্নগুলো আপনারা লিখবেন কত বড় করে। এক্ষেত্রে একটা পরামর্শ থাকবে কত বড় লিখবেন, মূলত সরাসরিভাবে বলা যায় না যে এই কয়েক লাইন বা এতটুকু লিখবেন, ঠিক আছে? একটু অপেক্ষা করেন, আমি বলছি। খ বিভাগ মানে বড় প্রশ্ন, এক্ষেত্রে আপনাদের কতটুকু করে লেখা উচিত সেটাও আমি বলবো। প্রশ্নগুলো আগে দেখি চলেন। পাকিস্তানের দুই অংশের মধ্যে সামাজিক অর্থনৈতিক বৈশিষ্ট্য মানে বৈষম্যের বিবরণ, এটা কিন্তু আমরা ছোটবেলাতেও পড়েছি। যুক্তফ্রন্ট কেন হয়েছিল, প্রথমটা বাদ দিছি আমরা। ছয় দফার ক্রম অনুসারে উল্লেখ করো, ছয় দফার কারণ, যথাযথতা, ঊনসত্তরের গণ অভ্যুত্থান। আবার অনেকে ভাবতে পারেন যে বঙ্গবন্ধু টাইপের প্রশ্নগুলো আসবে কি না, দুই একটা আসতেও পারে, ঠিক আছে। সত্তরের নির্বাচনের ঘটনা, অসহযোগ আন্দোলন কেমন ছিল, এই টাইপেরই ঘুরে ফিরে প্রশ্নগুলো আসবে। তবে এক্স্যাক্ট হচ্ছে বাইশের প্রশ্ন আসবে না, একুশ এবং বিশেরগুলো আসবে। আমি ইচ্ছা করে একুশ বিশের ওইগুলো দেই নাই, কারণ আপনারা যা পড়েছেন এখন তার বাইরে নতুন আর পড়ার মতো সময় নেই বা পড়া যাবে না। এখন জাস্ট টেকনিক আমরা শিখব। টেকনিকটা হলো, খেয়াল করেন আমাদের বড় প্রশ্ন কিন্তু এক একটা অনেক মার্কস, পনেরো মার্কস, দশ মার্কস। একটা প্রশ্ন যদি আপনি খাতা ছেড়ে চলে আসেন, আপনি বলতে পারেন যে আমার এক্সাম অনেক ভালো হয়েছে, আমি চারটে বা তিনটা লিখছি, একটা বড় প্রশ্ন লিখতে পারি নাই। শর্ট যতগুলো লিখতে বলা হয়েছে তার মধ্যে আমি একটা বাদ দিয়েছি, আপনার কিন্তু ফেইল চলে আসবে।
অনেকেই মনে করে যে আমি তো অনেকগুলা খুব সুন্দরভাবে সঠিকভাবে লিখেছি, একটা প্রশ্নের উত্তর না দিলে কি হয়, এটা করা যাবে না। একটা প্রশ্নেরও উত্তর ছেড়ে আসা যাবে না। কমন যদি না পড়ে থাকে বাংলা সাবজেক্ট, তো আপনাকে নিজের মতো করে যা ধারণা আছে সেভাবে লিখবেন। দরকার হলে এটা আসছে আমি কমন পাই নাই, আমি এটা কমন পাই, আপনি এটার ধারণা থেকেই একটু একটু করে যতটুকু পারেন লিখবেন। এবং লেখার পরিমাণটা একটু বড় হতে হবে, যেহেতু বাংলা এটা কিন্তু ইতিহাসের একটা সাবজেক্ট, এই জন্যে ইতিহাস সবসময় বড় করে লিখতে হবে এবং বানিয়ে বানিয়ে নিজের ধারণা থেকে লিখবেন। পড়া থাকলে অবশ্যই সে ধারণা লিখবেন। এবারে আমরা আসি মূল কথাটা, এই যে প্রশ্নের উত্তর কতটুকু লিখব, ঠিক আছে। প্রশ্নের উত্তর আমরা সবচেয়ে ভালো হয় খ বিভাগ থেকে শুরু করলে, সিরিয়াল করে লিখতে পারলে ভালো, না করলেও অসুবিধা নেই, অনেকে যেটা বেশি কমন পায় সেটা দিয়ে শুরু করে। আমরা খাতার উপরে খ বিভাগ লিখে তারপর লেখা শুরু করব এবং কতটুকু লিখব আমি টোটাল খাতায় হিসাব করে ত্রিশ থেকে চল্লিশ মিনিটের মধ্যে আমি যতটুকু পারি এক একটা প্রশ্ন লিখব। ঘড়ির দিকে তাকিয়ে আমি যখনই দেখব যে আমার ত্রিশ মিনিট পার হয়ে যাচ্ছে, তখন আমি ওই প্রশ্নটার উপসংহার টেনে প্রশ্নটা শেষ করে দেওয়ার চেষ্টা করব। ঠিক আছে, আবার নতুন প্রশ্নে চলে গেলাম। আবার আমি হিসাব করে দেখবেন যে আপনার সবগুলো প্রশ্ন মিলে এক একটাতে কত মিনিট সময় দেওয়ার প্রয়োজন। লিখতে হবে কতটুকু, মিনিমাম ছয় সাত আট পৃষ্ঠা থেকে শুরু করে দশ পনেরো পৃষ্ঠা লিখলেও সমস্যা নেই। ঠিক আছে, অর্থাৎ যত বড় পারেন। যারা বই বা গাইড থেকে পড়েছেন দেখবেন যে ওখানে যতটুকু আনসার দেওয়া তার থেকে একটু আধটু কম লেখা যাবে, ওইভাবে লেখার চেষ্টা করবেন। আর বড় প্রশ্ন আগে লিখলে সুবিধা হয় কি, বড় প্রশ্ন আগেই যদি আপনি চারটে আনসার করে ফেলেন, আপনার শেষের দিকে গিয়ে যদি শর্ট কোয়েশ্চেন লেখেন দেখবেন যে ওইগুলা তো ছোটো ছোটো করে লিখতে হয়। তো হঠাৎ যদি সময় ম্যানেজমেন্টের কারণে একটা মিস্টেক হয়েও যায়, তাতে খুব একটা পসি মানে সমস্যা হয় না। দেখা যাবে যে সময় মিস্টেক হলেও সময় যদি আমাদের কম পড়ে যায়, আমরা একটা প্রশ্নের কিন্তু মোটামুটি অর্ধেকের মতো লিখতে পারি। তো সেক্ষেত্রে আমরা খ বিভাগ এরকম অর্ধেক করে লিখলে পনেরোর খেলায় পিছিয়ে যাব, ক বিভাগে আমরা ওরকম করে লিখলে মাত্র চারের খেলা বা পাঁচের খেলা, সরি পাঁচ মার্কস। এই জন্য আমি বলবো যে খ বিভাগ দিয়ে শুরু করতে পারেন সাত কলেজের স্টুডেন্টদের জন্য। ঠিক আছে, খ বিভাগ শেষ করার পরে আপনি ক বিভাগ থেকে এসে চারটে প্রশ্নের উত্তর লিখে দিবেন। এবারে ক বিভাগে আমরা কতটুকু লিখব? ক বিভাগে আমরা লিখব সর্বনিম্ন দুই থেকে আড়াই পৃষ্ঠা, সর্বোচ্চ তিন চার পাঁচ পৃষ্ঠা যতটুকু পারি। এক্ষেত্রেও আমরা একটু টাইমগুলো হিসাব করে নিব। আপনাদের সম্ভবত হিসাব করলে দেখা যাবে চার ঘন্টা এক্সাম, তো টোটাল আমাদের প্রশ্ন চার ঘন্টা যেহেতু, তো আমরা কি করব, আমরা মোটামুটি এক বা দেড় ঘন্টায় লিখব হচ্ছে ছোট প্রশ্নগুলো সব, আর বাকি যে আড়াই ঘন্টা, আড়াই ঘন্টায় আমরা বড় প্রশ্নগুলো সব লিখব। এক একটা প্রশ্নে কত মিনিট করে সময় হয় একটু হিসাব করে বের করে নেবেন। সবাই ঘড়ি নেবেন, নিজের হাতে ঘড়ি না থাকলে অন্যদের কাছ থেকে কাঁটাওয়ালা ঘড়ি, তবে ওয়ান টু থ্রি কাঁটাওয়ালা ঘড়িতেও লেখা থাকে দেয়াল ঘড়ির মতো, ওই টাইপ ঘড়ি নিলে সবচেয়ে ভালো। ডিজিটাল ঘড়ি নেবেন না, নিয়ে কিন্তু ঢুকতে দিবে না, ঝামেলা করবে টিচাররা। একদম প্রাচীনকালের যে ক্যাসিও ডিজিটাল ওইগুলা নিলে নিতে পারেন। ঠিক আছে, এই হচ্ছে পরামর্শ। তাহলে লাস্ট আরেকবার বলে দেই, আমরা চাইলে খ বিভাগটা আগে শুরু করতে পারি। কেউ যদি মনে করেন না আমি ক বিভাগ দিয়ে শুরু করবো, কোনো সমস্যা নেই, আপনি সঠিকভাবে খাতায় উত্তর করলেই ফুল মার্কস পাবেন।
ঠিক আছে? তাহলে আমরা যে বিভাগই শুরু করি আমরা সময়টা খেয়াল রাখবো যেন আমার নির্দিষ্ট সময় এক বা দেড় ঘন্টার মধ্যে আমাদের ছোট প্রশ্নগুলো সব শেষ হয়ে যায় এবং আড়াই ঘন্টার মধ্যে আমাদের যেন বড় প্রশ্নগুলো সব শেষ হয়ে যায়। সবচেয়ে ভালো হয় বড় প্রশ্নগুলো আগে লিখলে, লিখব কতটুকু, যতটুকু পারি, পাঁচ ছয় পৃষ্ঠা, সাত আট পৃষ্ঠা, পাঁচের কম না, দশের বেশিও না, এরকম। ঠিক আছে? আর পৃষ্ঠা পেজ বলতে নর্মাল সিঙ্গেল পেজকে বোঝাচ্ছি, এপিট ওপিট এক দুই এরকম। ঠিক আছে? বইয়ে যেভাবে ওয়ান টু থ্রি ফোর লেখা থাকে এরকম। দ্বিতীয় পরামর্শ দ্বিতীয় পরামর্শ হচ্ছে আমাকে কোনোভাবেই কোনো প্রশ্নের উত্তর বাদ রেখে আসা যাবে না। এমন একটা প্রশ্ন আসছে বসু সোহরাওয়ার্দী চুক্তিকে আমি কিছুই জানি না, আপনাকে তাও লিখতে হবে। কারণ টিচার যদি মনে করেন যে গাফিলতি করে উল্টোপাল্টাভাবে খাতা দেখে, তাহলে কিন্তু একটা টিক দিয়ে আপনাকে এক হোক দুই হোক তিন হোক কিছু একটা দিয়ে দিবে। উনি যদি দেখে যে না স্টুডেন্ট এই নাম্বারটা ভালো, মানে এই কোয়েশ্চেনটা ভালো লেখে নাই, আপনি কমন পান নাই, ওটা তো শেষের দিকে আছে, উনি নাম্বার দিলে দিক না দিলে না দিক। উনি যদি মনে করে যে এই ছেলেটা উনপঞ্চাশ পাইছে আর এক বাড়ায় দিয়ে পঞ্চাশ দিয়ে দিই, খাতায় লেখা থাকলে দিতে পারবে, না থাকলে কিন্তু দিতে পারবে না। That's why আপনাকে কোনোভাবেই খাতা খালি রাখা যাবে না, লিখতে হবে। এবং সেটা বাংলা সাহিত্য বা ইংরেজি সাহিত্য যেটাই হোক, ইতিহাস হোক, ইংলিশ সাবজেক্টগুলোতেও আপনাকে বড় করে লিখতে হবে। ঠিক আছে? এবং ফাইনাল পরামর্শটা হলো যে আপনি সময় শেষ হওয়ার পরে চেষ্টা করবেন একবার রিভিশন দিতে। ছোটদের মতো এরকম লাইন বাই লাইন সব রিভিশন দেওয়া যায় না। আপনি রিভিশন দিবেন কি যে আমাকে যতগুলা ছোট প্রশ্ন লিখতে বলা হয়েছে ততগুলা সঠিকভাবে লিখেছি কিনা, ওই প্রশ্নের নাম্বারিং ঠিক আছে কিনা, প্রশ্নটা ঠিক আছে কিনা, মানে যে প্রশ্ন সেটার উত্তরই এই নাম্বারে দেওয়া হয়েছে কিনা। বড় প্রশ্ন সেম, যতগুলো লিখতে বলা হয়েছে ততগুলো লিখেছি কিনা, নাম্বারিংগুলো ঠিকমতো দেওয়া হয়েছে কিনা, এই হচ্ছে আপনার রিভিশন। আর বাই চান্স দেখেন যে আপনাকে লিখতে হবে চারটে, তিনটা কমন পাইছে আরেকটা পাই নাই, কোনো না কোনোভাবে বাথরুমে যেয়ে হোক, পাশের জনকে ব্ল্যাকমেল করে হোক, আপনি বলবেন যে এই ছয় দফা কী হয়েছিল তুই আমাকে এক মিনিটে বাংলায় বল, শুনে নিয়ে আপনি লিখবেন। ঠিক আছে? আশা করি আপনাদের কমন পড়বে, কিন্তু তারপরেও অবশ্যই কোনো প্রশ্নই বাকি রেখে আসা যাবে না। আর বাকি যে সাবজেক্টসগুলো ইংলিশ সাবজেক্ট, সেগুলো আমি একদম এ টু জেড সবই হেল্প করবো। রেগুলার আপনাদের ক্লাস হবে, মানে অলরেডি তো ক্লাস হয়েছে, সবই সবই দেওয়া আছে, সেগুলো আপনারা আশা করি দেখেছেন। রিভিশন ক্লাস হবে আর কি, টেকনিক সহ সব কিছুই পাবেন। তো আজকে ভিডিও পর্যন্তই ছিল। যদি কারোর কোনো এক্সট্রা পরামর্শ থাকে অন্য স্টুডেন্টদের উদ্দেশ্যে তাহলে কমেন্ট করতে পারেন, তাহলে বাকিরাও সেই কমেন্টটা দেখে হচ্ছে উপকৃত হবে। আর অবশ্যই খাতা কলম পেন্সিল যা যা প্রয়োজন হয় সেগুলো সব সাথে রাখবেন। অনেকে মার্জিন টানার কথা বলে, অনেকে হচ্ছে বলে যে প্রশ্ন পয়েন্ট করে লিখবো কিনা, এটা আপনার ব্যাপার সম্পূর্ণ। পয়েন্ট করে লিখলে আপনার সুবিধা হলে আপনি লিখবেন, মার্জিন টানলে আপনার সুবিধা হলে আপনি লিখবেন। এগুলোর জন্য কোনো নাম্বারের কোনো হেরফের হয় না। পয়েন্ট করেন বা মার্জিন টানেন না টানেন এতে কিছুই আসে যায় না। সঠিক আনসার লিখলে সঠিক নাম্বার পাবেন, ঠিক আছে? এবং আগে থেকেই বললাম যে অ্যাডমিট সহ ফোন টোন সব কিছু, সরি ফোন তো নেওয়া যাবে না, পেপারস, পেন যা যা প্রয়োজন সেগুলো সাথে রাখবেন। আর চেকিংয়ের ঝামেলা এড়াতে চাইলে আপনারা ট্রান্সপারেন্ট যে ফাইলগুলো আছে সেগুলো ব্যবহার করতে পারেন, যেগুলো বাইরে থেকে দেখা যায় যে ভেতরে কী কী আছে। অবশ্যই সাথে চাইলে এক বোতল পানি নিতে পারেন, যেহেতু চার পাঁচ ঘন্টা বসে থাকতে হবে। টিস্যু নিতে পারেন, আপনাদের টেবিল নোংরা থাকবে, বা পেপার বা কাপড় নিতে পারেন। চেয়ার টেবিল নোংরা থাকবেই, এটা গ্যারান্টি নাইনটি নাইন পার্সেন্ট। মুছে টুছে নিয়ে বসতে হবে। পানি বেশি কিন্তু আবার খাওয়া যাবে না, নাহলে অন্য ঝামেলা হবে। সবাই ভালো থাকুন, সবার জন্য শুভকামনা। এবং অন্য অন্য সাবজেক্টস থেকে শুরু করে মানে বাংলাটা তো হেল্প করতে পারি না, বা এটা আসলে দরকারও হয় না, গাইড থেকে পড়লে সবই কমন থাকে। অন্যান্য সাবজেক্টসের ক্ষেত্রে সর্বোচ্চ হেল্প করবো এবং সর্বোচ্চ দোয়া। আল্লাহ হাফিজ।